ইউটিউবে কন্টেন্ট তৈরি করে সেখান থেকে টাকা ইনকাম করতে চান, কিন্তু আপনার কাছে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল নেই। তো আপনি ভাবছেন কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবেন। একটা জিমেল অ্যাকাউন্ট create করে ইউটিউবে গিয়ে creatchannel করলেই প্রফেশনালি একটা চ্যানেল খোলা হয় না। যদি আপনি প্রফেশনালি একটি ইউটিউব চ্যানেল খুলতে চান তাহলে প্রথমত আপনাকে খুলতে হবে একটি ব্র্যান্ড অ্যাকাউন্ট। এছাড়াও ইউটিউবে বেশ কিছু ফিউচার রয়েছে যেগুলোকে আপনাকে ইনেবল করতে হবে, তাহলেই আপনি আপনার ইউটিউব চ্যানেল থেকে ভালো পরিমাণে একটা ভিউ গেইন করতে পারবেন, পাশাপাশি মনিটাইজেশনের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। আর বন্ধুরা, একটা বিষয় হচ্ছে ইউটিউবের প্রত্যেকটা চ্যানেল কিন্তু প্রফেশনাল হয় না, সেটাকে create করে কাস্টমাইজ করে প্রফেশনাল তৈরি করতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ব্র্যান্ড অ্যাকাউন্ট খুলবেন, তারপর সেই চ্যানেলটিকে কাস্টমাইজ করে কিভাবে প্রফেশনাল লুক দিবেন। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেল আপনি কম্পিউটার অথবা মোবাইল দুই জায়গাতেই create করতে পারবেন, নিয়মটা প্রায় সেম। তো আমি কম্পিউটার দিয়ে ইউটিউব চ্যানেল create করে দেখাবো। আপনারা যারা মোবাইল দিয়ে create করবেন তারা একটু কষ্ট করে এই সেটিংটা করে নিন, তাহলে আপনার মোবাইলটিও কম্পিউটারের মতোই দেখাবে। অর্থাৎ আমার কম্পিউটারে আমি যেই কাজগুলো করব সেগুলো আপনার মোবাইল দিয়েও আপনি করতে পারবেন। ফোন থেকেই প্রথমে ইউটিউবে প্রবেশ করুন, এরপরে জিমেলের লোগোতে ক্লিক করুন, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করুন, তারপরে এখান থেকে আপনি আপনার জিমেলটি সিলেক্ট করুন। এরপরে উপরে দেখতে পাচ্ছেন create এ চ্যানেল, সেখানে ক্লিক করুন। এরপর এখানে দেখাচ্ছে নেম এবং হ্যান্ডেল, এখানে যা আছে তাই থাকুক। মূলত এই চ্যানেলটি আমরা ব্যবহার করব না, এটা হচ্ছে পার্সোনাল একটি চ্যানেল। আমরা ব্র্যান্ড চ্যানেল খুলব। নিচে আপনি দেখতে পাচ্ছেন create এ চ্যানেল, সেখানে ক্লিক করুন। যেহেতু আমি কম্পিউটার দিয়ে তৈরি করে দেখাবো তাই আমি ক্লিক করছি না, যারা মোবাইল দিয়ে করবেন তারা এখানে ক্লিক করুন। এরপর কেটে দিন, তারপর ক্রোমে প্রবেশ করুন। উপরে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট সিলেক্ট করুন। এবার সার্চ বারে গিয়ে টাইপ করুন ইউটিউব স্টুডিও লিখে, তারপর সার্চ করুন। উপরে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও, এখানে প্রবেশ করুন। এখন আপনাকে কম্পিউটারের মতো ইউটিউব স্টুডিওতে নিয়ে আসবে। এখন আমি কম্পিউটার থেকে যা করব আপনি সেটা মোবাইল থেকে করতে পারবেন। কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজার ওপেন করুন। এরপর আপনি আপনার জিমেলটি নির্বাচন করুন, গট it. এরপর উপরে টাইপ করুন ইউটিউব লিখে, এরপর লোগোর উপর ক্লিক করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন create এ চ্যানেল, যেমনটা আপনি ফোনের মধ্যে দেখেছিলেন, এখানে ক্লিক করুন। ঠিক এটিও ফোনের মতো এসেছে। এখানে নাম এবং হ্যান্ডেল চাচ্ছে, তো আমরা এখানে নাম এবং হ্যান্ডেল দিব না, এখান থেকে সরাসরি creatchannel-এ ক্লিক করুন। এরপরে ডান পাশের লোগোতে ক্লিক করে ইউটিউব স্টুডিওতে প্রবেশ করুন। তো গাইস, এবার দেখতে পাচ্ছেন মোবাইল এবং কম্পিউটারে উভয় জায়গাতে ইউটিউব স্টুডিওতে আমরা রয়েছি। এরপর এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন, তারপর চ্যানেলে ক্লিক করবেন, এরপর অ্যাডভান্স সেটিং, নিচে স্ক্রল করে নামবেন।
এরপর ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এরপর আপনার কাছে তিনটা অপশন আসবে, এখান থেকে অ্যাড অর ম্যানেজ your চ্যানেলে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন create এ চ্যানেল, মূলত এখান থেকে আমরা একটি ব্র্যান্ড অ্যাকাউন্ট খুলব। এরপর এখানে একটি নেম দিয়ে দিবেন, আপনার ইউটিউব চ্যানেলের যেই নাম আপনি ঠিক করে রেখেছেন সেটা এখানে দিবেন। আর অবশ্যই হ্যাঁ, ইউটিউব চ্যানেলের নাম আগে থেকে ঠিক করে রাখবেন এবং ওই নাম ইউটিউবে গিয়ে সার্চ করে দেখবেন যে ওই নামে ইউটিউবে কোনো ইউটিউব চ্যানেল রয়েছে কিনা। তো আমি আমার ইউটিউব চ্যানেলটির নাম দিয়ে দিলাম। আপনি আপনার ইউটিউব চ্যানেলের নাম দেওয়ার পর নিচে অটোমেটিক্যালি আপনার ইউটিউব চ্যানেলের হ্যান্ডেলটি চলে আসবে। যদি হ্যান্ডেলের এখানে টিক চিহ্ন না উঠে তাহলে ওই হ্যান্ডেলের সাথে ওয়ান টু থ্রি কিছু সংখ্যা যোগ করে দিবেন। এরপর create চ্যানেলে ক্লিক করবেন। ওয়েল, এই হচ্ছে আমাদের একটি ব্র্যান্ড চ্যানেল। এখন এই চ্যানেলটিকে আমাদেরকে কাস্টমাইজ করতে হবে, কাস্টমাইজ করে প্রফেশনালি লুক দিতে হবে। ডান পাশে উপরে লোগোতে ক্লিক করে আবার ইউটিউব স্টুডিওতে প্রবেশ করুন, কন্টিনিউতে ক্লিক করবেন। এখন এখান থেকে আমরা এই চ্যানেলটির একটি লোগো, ব্যানার এবং যাবতীয় কাস্টমাইজ কমপ্লিট করব। এজন্য প্রথমে সেটিংয়ে ক্লিক করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন জেনারেল, এখানে দেখতে পাচ্ছেন কারেন্সি ইউএস ডলার, অর্থাৎ আপনার ইউটিউবে যে ডলারটা আসবে সেটা ডলারে শো করবে। এরপর চ্যানেলে ক্লিক করবেন, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন বেসিক ইনফো, তারপর এখানে দেখেন country of resident, country of resident এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার চ্যানেলের কিছু কিওয়ার্ড, অবশ্যই আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য কিছু কিওয়ার্ড আগে থেকে লিখে রাখবেন। তো আমি আমার চ্যানেলের জন্য কিছু কিওয়ার্ড সিলেক্ট করে রেখেছি। আপনার ইউটিউব চ্যানেলটি যেই ক্যাটাগরির হবে ওই ক্যাটাগরির কিছু কিওয়ার্ড আপনি লিখে রাখবেন। তো এখন আমি কিওয়ার্ডগুলো যুক্ত করছি। ওয়েল, তো কিওয়ার্ড দেওয়া শেষ। এরপর আপনি উপরে অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন দেখাচ্ছে। এখানে আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনার চ্যানেলটি কি ছোট বাচ্চাদের জন্য। যদি ছোট বাচ্চাদের জন্য হয় তাহলে ইএসএ ক্লিক করুন, আর যদি ছোট বাচ্চাদের জন্য না হয় তাহলে নোতে ক্লিক করুন। তো আমরা নোতে ক্লিক করব। এরপরে ফিউচার ইলিজিবিলিটিতে ক্লিক করুন। এখানে এক নম্বরে দেখছেন স্ট্যান্ডার্ড ফিউচার এনেবল করা হয়েছে। এরপরে দ্বিতীয়টি হচ্ছে ইন্টারমিডিয়েট ফিউচার, এটি ইনেবল করা নেই, তো এখানে আমরা ইনেবল করব এটিকে। এটি ইনেবল করার জন্য ফোন নাম্বার লাগবে, তো আমরা ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করব। Text me the verification code, অর্থাৎ আপনাকে মেসেজ করে পাঠাবে, আর নিচেরটি হচ্ছে কল করে আপনাকে কোড পাঠাবে। এরপর এখান থেকে আমরা কান্ট্রি সিলেক্ট করব, এখানে আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব। এরপরে নিচে মোবাইল নাম্বারটি আমরা টাইপ করে দিব।
এরপর নেক্সটে ক্লিক করব। এখন আপনার মোবাইলে একটি কোড যাবে, ওই কোডটি এখানে টাইপ করতে হবে। তো আমার ফোনে কোডটি চলে এসেছে, আমি এখানে টাইপ করতেছি। কোডটি টাইপ হয়ে গেলে এখান থেকে সাবমিটে ক্লিক করব। ফোন নাম্বার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। আবার আমরা ব্যাকে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশনটি এনেবল হয়ে গেছে। এখন আমরা অ্যাডভান্স ফিউচার ইলিজিবল করব। অ্যাডভান্স ফিউচার ইলিজিবল করতে আপনার কাছে তিনটি অপশন রয়েছে। এক নম্বরে হচ্ছে ভিডিও ভেরিফিকেশন, দুই নম্বরে ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন এবং তিন নম্বরে হচ্ছে চ্যানেল হিস্ট্রি। অর্থাৎ আপনি যদি এটি ইলিজিবল না করেন তাহলে আপনার চ্যানেলের হিস্ট্রি অনুযায়ী এটি আপনাকে ইলিজিবল করে দিবে। এরপর অ্যাক্সেস ফিউচারে ক্লিক করবেন। উপরে দেখতে পাচ্ছেন take a six second video of yourself, অর্থাৎ আপনি আপনার চেহারা ছয় সেকেন্ড ভিডিও করে ভেরিফিকেশন করতে পারবেন। আর নিচেরটি হচ্ছে take a photo of your I D, অর্থাৎ ভোটার আইডি কার্ডের ছবি তুলে আপনি ভেরিফিকেশন করতে পারবেন। তো আমি উপরেরটি সিলেক্ট করছি, তারপর এখান থেকে নেক্সট করব, তারপর এখানে গেট ইমেলে ক্লিক করব। এতে করে তারা আমাকে একটি ইমেল করবে আর ওই ইমেল থেকে আমি আমার ফেস ছয় সেকেন্ডের জন্য স্ক্যান করতে পারবো। এরপর আপনি আপনার মোবাইল ফোন থেকে জিমেলটি লগ ইন করবেন। সেখানে দেখতে পাবেন এরকম একটি জিমেল রয়েছে। এরপর স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, তারপর নিচে যাবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনার কাছে একটি ছয় সেকেন্ডের জন্য ফেস ভেরিফিকেশন চাবে। তীর চিহ্নটি যেই পাশে দেখাবে সেই পাশে আপনি মুভ করবেন। দেন আমার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ফিউচার ইলিজিবিলিটি পেন্ডিং দেখাচ্ছে। এটি মূলত কয়েক ঘন্টা সময় লাগতে পারে। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। তো ফিরে আসলাম দুই ঘন্টা পর। এখান থেকে সেটিংসে ক্লিক করে তারপর চ্যানেলে ক্লিক করে ফিউচার এলিজিবল, এখানে দেখতে পাচ্ছেন এলিজিবল হয়ে গেছে। তো ক্লোজ করে দিলাম। তো এরপর আমরা চ্যানেলের লোগো এবং ব্যানার সেট করব। এজন্য কাস্টমাইজে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্যানার, এর নিচে হচ্ছে লোগো যেটা পিকচার। তো এখানে যাবতীয় সব কিছু আমরা এখন সেট করব। তো প্রথমত ব্যানার আপলোড করব। আপলোডে ক্লিক করে তারপর এখান থেকে ব্যানার সিলেক্ট করে দিব। ওপেনে ক্লিক করে তারপর ডানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ব্যানার আপলোড হয়ে গেছে। একটি লোগো আপলোড করব, সিলেক্ট করে ডানে ক্লিক করে দিব। এরপর হচ্ছে ডেসক্রিপশন। এখানে আপনার চ্যানেলের সম্পর্কে আপনি কিছু ডেসক্রিপশন লিখে দিবেন। আমি আমার চ্যানেলের জন্য একটি ডেসক্রিপশন আগে থেকে লিখে রেখেছি, এটিকে কপি করে এখানে পেস্ট করে দিব। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ল্যাঙ্গুয়েজ, আপনি এখানে ল্যাঙ্গুয়েজ সেট করবেন, উপরের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। এখানে যারা বাংলায় কন্টেন্ট তৈরি করবেন তারা বাংলা সিলেক্ট করবেন। আমি আমার এই চ্যানেলে ইংলিশতে কন্টেন্ট তৈরি করব, তাই ইংরেজি সেট করে দিব। তারপর এখান থেকে ট্রান্সলেশন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন।
দেখতে পাচ্ছেন চ্যানেল নেম, এখানে আপনি আপনার চ্যানেলের নেমটি টাইপ করে দিবেন। এরপর এখানে আপনি আপনার চ্যানেলের ডেসক্রিপশনটি আবার দিয়ে দিবেন। তারপর এখানে ডানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন লিঙ্ক, অর্থাৎ আপনি আপনার সোশ্যাল মিডিয়া অথবা অন্য কোনো ইউটিউব চ্যানেল এখানে লিঙ্ক করতে পারবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো, অর্থাৎ আপনার এই ইউটিউব চ্যানেলে যদি কেউ স্পন্সরশিপ করতে চায় তাহলে তারা আপনার সাথে যেই জিমেলের মাধ্যমে যোগাযোগ করবে এখানে সেই জিমেলটি দিয়ে দিবেন। তারপর এখানে হচ্ছে ওয়াটারমার্ক, আপনি চাইলে আপলোড করতে পারেন। তারপর এখান থেকে পাবলিশ করে দিবেন। ওয়েল, এবার আমি আমার ড্যাশবোর্ডে ক্লিক করলাম। তারপর একটা রিফ্রেশ মারবেন, দেখছেন লোগো চেঞ্জ হয়ে গেছে। দেন ফাইনালি আপনার ইউটিউব চ্যানেল কাস্টমাইজ করাও কমপ্লিট। এবার আপনি এখানে উপরে ক্রিয়েটে ক্লিক করে আপলোড ভিডিওতে ক্লিক করে সিলেক্ট ফাইলে ক্লিক করে আপনি ভিডিও আপলোড করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।